বন্ধুরা, আমাদের অনেকের বাড়িতেই দেখা যায় আমরা সিঁড়ির ওপরে বা দরজার সামনে এইভাবে আমরা যে জুতোগুলো ব্যবহার করি রেখে দিই। আর এইভাবে জুতো রেখে দিলে জুতোগুলোর মধ্যে ধুলো ময়লাও পড়ে যায়, যে জুতোগুলো রেগুলার ব্যবহার করি না আর যেগুলো থাকে তার যে নোংরা জীবাণু সারা ঘর বাড়িতে ছড়িয়ে পড়ে। ছোট বাচ্চারা থাকলে তো কোনো কথাই নেই, জুতোগুলো টেনে টেনে নিয়ে সারা ঘরের মধ্যে তারা খেলা করতে থাকে। তাই আমাদের বাড়িতে যদি জুতোর স্ট্যান্ড না থাকে, পুরনো যে ওড়না থাকে, পুরনো ওড়না দিয়েই কিন্তু আমরা খুব সহজেই বাড়িতে জুতোর স্ট্যান্ড তৈরি করে নিতে পারি বা জুতোর শু র্যাক যাকে বলে। এটা আমি শেয়ার করব তাদের জন্য যাদের বাড়িতে জুতোর স্ট্যান্ড বা শু র্যাক নেই, তারা কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারেন, কোনো রকম সেলাই মেশিন কোনো কিচ্ছুর প্রয়োজন পড়বে না। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি ওড়না। যে ওড়নাটা নিয়েছি, ওড়নাটা আমার কালারটা ফেড হয়ে গেছিলো, এমনকি এক দুই জায়গায় ফুটো হয়ে গেছে। যে ওড়না বা যে কাপড় আপনারা ব্যবহার করবেন একটু মজবুত দেখে নেবেন, তাহলে অনেক দিন টেকসই হবে। ওড়নাটাকে আমি এইভাবে দেখুন চার ভাঁজ করে সমান করে নিচ্ছি। এইভাবে আমি কিন্তু দেখুন সবার প্রথম এক ভাঁজ দিয়ে নিয়েছি, তারপর আবার অর্ধেক করে ওড়নাটাকে ভাঁজ করে এইভাবে আমি সমান করে পেতে নিলাম। এবার আমি এখানে একটি হ্যাঙ্গার নিয়ে নিয়েছি। হ্যাঙ্গারটাকে কি করছি দেখুন, এইভাবে হ্যাঙ্গারটাকে আমি দিয়ে ওড়নার কাপড়ের কিছু অংশ এইভাবে দিয়ে দিলাম। এবার আমরা কি করব, আমাদের লাগবে এখানে সূচ সুতো। যদি আপনাদের বাড়িতে সেলাই মেশিন থাকে তাহলে তো খুব ভালো কথা, সেলাই মেশিনের সাহায্যে সেলাই করে নিতে পারেন। আর যাদের বাড়িতে সেলাই মেশিন নেই তারা এই পদ্ধতিটি অ্যাপ্লাই করবেন। সূচ সুতোর সাহায্যে ছোট্ট ছোট্ট করে ফোড় দিয়ে সেলাই করবেন, তাহলেও খুব মজবুত হবে, অনেক দিন টেকসই হবে। আমি ওড়নাটাকে হ্যাঙ্গারের সাহায্যে এইভাবে ছোট ছোট ফোড় দিয়ে সেলাই করে নিয়েছি। দেখুন সেলাই করা হয়ে গেছে। এবার ওড়নাটাকে আমাদের কি করতে হবে, কিছুটা অংশ গ্যাপ দিয়ে দিয়ে আমাদের এখানে সেলাই করে নিতে হবে। আপনারা এইভাবে হাতের সাহায্যেও করে নিতে পারেন মাপ, কিংবা হ্যাঙ্গার দিয়েও মাপ দিয়ে নিতে পারেন। এখানে দেখুন আমি এইভাবে দাগ কেটে নিচ্ছি, তাহলে সেলাই করতে সুবিধা হবে। এখানে আমি করছি তিনটে ঘর। আপনাদের ওড়না যদি অনেকটা বড় হয় তাহলে চারটে ঘর এইভাবে দাগ করে কেটে নেবেন।
যে ঘরগুলোতে আমরা দাগ করে নিলাম সেখানে কি করব, সূচ সুতোর সাহায্যে আবার আমাদের সেলাই করে নিতে হবে। আবারও আমি হাত সুই ব্যবহার করছি। দাগ বরাবর সূচ সুতোর সাহায্যে ছোট্ট ছোট্ট করে ফোড় দিয়ে সেলাই করে নেব, তাহলে এটা অনেক দিন টেকসই হবে। নর্মাল যে ফোড় আমরা দিই, মানে কাঁথা ফোড় যাকে বলে, সেই কাঁথা ফোড় দিয়ে আমি এইভাবে লম্বা বরাবর সেলাই করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানটা আমার প্রথমটা ঘর তো সেলাই করে রেডি করা হয়ে গেছে। এবার দ্বিতীয় যে দাগটা দিয়েছিলাম সেই দাগটাতেও সেলাই করে নিয়েছি। আর নিচের দিকের অংশটা আমাদের কি করতে হবে, নিচের দিকের অংশটাও কিন্তু সেলাই করে মুড়ে দিতে হবে। এইভাবে অবশ্যই সমান করে নেবেন কাপড়টাকে, নিচের দিকের কাপড়টা যাতে ছোট বড় না হয়। মেশিনের যদি থাকে আপনাদের কাছে, এটা কিন্তু 5 মিনিটেই করে ফেলা সম্ভব। যেহেতু হাতে আমি সেলাই করছি তাই এখানে আমার 10 মিনিট মতো সময় তো লাগবেই, হাতে তো একটু বেশি সময় লাগে, আর মেশিন হলে 5 মিনিটও লাগবে না, তার আগেই আপনাদের কমপ্লিট হয়ে যাবে এই হাতে তৈরি জুতোর স্ট্যান্ড বা শু র্যাক। এইভাবেই আমি নিচের দিকটা পুরোটা সমান করে সেলাই করে নিচ্ছি। তাহলে দেখুন নিচের দিকটাও আমার সেলাই হয়ে গেছে, তিনটে ঘর এখানে আমাদের রেডি কিন্তু হয়ে গেছে। এটা আমরা এবার কিভাবে ইউজ করব চলুন তাহলে আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যেখানে হ্যাং করার জায়গা আছে, যে কোনো জায়গায় আপনারা এইভাবে হ্যাঙ্গারের সাহায্যে হ্যাং করে নেবেন। তারপর এর মধ্যে দেখুন যে আমরা সেলাই করে নিয়েছি পাট পাট করে ওড়নাটাকে, অনেকটা কিন্তু ভেতরে জায়গা রয়েছে। এই জায়গাগুলোর মধ্যে আমরা খুব সহজেই আমাদের যে জুতোগুলো ধরুন আমরা বাইরে রেখে দিলে ধুলো ময়লা পড়ে নষ্ট হয়ে যায়, নোংরা হয়ে যায়, এই ধরনের জুতোগুলো বাচ্চাদের স্কুল কেস প্রত্যেক দিন তো লাগে না, যেগুলো প্রত্যেক দিন লাগে সেগুলোকেও আপনারা এইভাবে ভেতরে ঢুকিয়ে দিন। তাহলে দেখবেন আপনাদের জুতোগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, বাইরে থেকে দেখাও যাবে না, এমনকি আপনাদের ঘরটাও কিন্তু সুন্দর গোছানো থাকবে। আমি এটা তাদের জন্যই শেয়ার করছি এই ভিডিওটি, যাদের বাড়িতে শু র্যাক নেই বা জুতোর স্ট্যান্ড নেই, তারা কিন্তু খুব সহজেই এইভাবে তৈরি করে আপনাদের বাড়ির প্রয়োজনীয় সব জুতোগুলোকে রেখে দিতে পারেন। আর বাইরে থেকে দেখলে কিন্তু এটা মনেই হবে না যে এর মধ্যে আপনারা জুতো রেখেছেন।
আর এর মধ্যে কিন্তু একটা দুটো জুতো নয়, আপনারা এর মধ্যে অনেক জুতো রাখতে পারবেন। মানে একটা যে আমরা এরকম ডিভাইড করে নিয়েছি তার মধ্যে আপনারা চাইলে দু জোড়া মানে চারটি জুতো করেও রাখতে পারবেন। দেখুন কত সহজেই জুতোগুলো আমাদের সুন্দরভাবে গোছানো রয়েছে, ঘরের এখানে সেখানে কিংবা সিঁড়িতে রাখার প্রয়োজন পড়বে না। তাহলে ভালো লেগে থাকলে আপনারাও অবশ্যই এইভাবে তৈরি করে নিতে পারেন। কেউ দেখলেও বুঝবে না যে এর মধ্যে আপনাদের কি রয়েছে। আর জুতোগুলো খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। অবশ্যই ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করে আপনারাও দেখতে পারেন।